আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, দুই হাজার ছাব্বিশ সালে যারা গণিত পরীক্ষা দেবে সেট ও ফাংশন থেকে একটা ম্যাথ অবশ্যই আসবে। এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, এবং যারা টেস্ট পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটি। তো আমরা ম্যাথটি করা স্টার্ট করি। প্রথমে দেখতে পাচ্ছি এখানে ক নাম্বারে বলছে যে পি অফ এ নির্ণয় করো, পি অফ এ নির্ণয় করো। তো এর মান কত দেওয়া আছে? X element of N such that x square minus ten x plus twenty four সমান শূন্য। এখন এখান থেকে আমাদেরকে প্রথমত এর মানটা বের করতে হবে, এরপরে আমরা পি অফ এ বের করব। তো ক নাম্বারে দেওয়া আছে, প্রথমত আমরা দেওয়া আছে লিখে নিব। দেওয়া আছে এ সমান, আমরা এর মানটা একটু লিখে নিব। এই যে এর মানটা দেওয়া আছে এ সমান x element of N such that x square minus ten x plus twenty four equal zero। এখন এখান থেকে আমরা এর মানটা প্রথমত বের করব। তো এখানে যেহেতু x square minus ten x plus twenty four সমান শূন্য দেওয়া রয়েছে, আর সেখান থেকে আমরা সুতরাং দিয়ে সেখান থেকে এক্স এর মানগুলো একটু বের করে নেব। X square minus ten x plus twenty four সমান সমান শূন্য বা দিয়ে এখান থেকে প্রথমত টোয়েন্টি ফোর যেটা আছে সেটা আমাদেরকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, কারণ এটা মিডল টার্ম ফ্যাক্টরের একটা ম্যাথ। তো টোয়েন্টি ফোরকে যদি আমরা ভাঙি, উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হবে বারো, তারপর হচ্ছে টু দিয়ে ভাঙলে আসবে আমাদের সিক্স, আবার টু দিয়ে থ্রি। তো এখানে যেহেতু টেন এক্স রয়েছে তো এখানে তিন দুগুণে ছয়, এখানে দুই দুগুণে চার, আমরা পাই সিক্স এবং ফোর। তো সিক্স আর ফোরে যোগ করলে পাবো কত? টেন। তাহলে আমরা এখানে লিখতে পারি x square minus x square minus ten x, ten এক্সকে ভাঙলে সিক্স এক্স, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দিব, six x minus four x, কারণ এখানে আছে four x plus twenty four সমান সমান শূন্য লিখে দিব, বা এই দুটা থেকে কমন নিব এবং এখান থেকে দুইটা থেকে কমন নিব। তো কমন নিলে আমাদের এক্স যদি কমন নিই তাহলে এখানে এক্স থাকবে আর একটা মাইনাস এখানে সিক্স থাকবে। আমি যদি এরপরে ফোর কমন নিই তাহলে আমার এখানে এক্স থাকবে প্লাস টোয়েন্টি ফোরকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তো সাতশো চব্বিশ হবে, সমান শূন্য থাকবে। এরপরে এক্স মাইনাস সিক্স, এই এক্স মাইনাস সিক্স যদি কমন নিই এক্স মাইনাস সিক্স কমন নিলাম, তো কমন নেওয়ার পর বাকি আছে কত, এক্স মাইনাস ফোর। তো এক্স মাইনাস ফোরটা লিখে দিলাম সমান সমান শূন্য। তো এখন এখানে এখানে এক্স মাইনাস সিক্স এবং এই যে এক্স মাইনাস সিক্স এবং এক্স মাইনাস ফোর থেকে আমি এক্স মাইনাস সিক্স সমান যদি শূন্য হয়, আবার এক্স মাইনাস ফোর সমান যদি শূন্য হয়, কারণ দুটি রাশির গুণফল সবসময় শূন্য হয়, প্রত্যেকটির মান শূন্য হয়, তাহলে এখান থেকে পাচ্ছি এক্স এর মান সিক্স আর এখান থেকে পাচ্ছি এক্স এর মান ফোর, এই মাইনাস ফোরটা পাশে চলে প্লাস ফোর। তাহলে আমি এর মান পাচ্ছি, সুতরাং আমি এর মান লিখতে পারি এ সমান ফোর সিক্স, ফোর এবং সিক্স। তো আমাকে বলছে যে পি অফ এ বের করার জন্য, খ নাম্বার বলছে এই যে পি অফ এ বের করতে বলছে। তো পি অফ এ বের করতে বললে আমি একটু করে আমাদেরকে যেহেতু পি অফ এ বের করতে বলছে, আমরা এর মান পেয়েছি। তো পি অফ এ মানে হচ্ছে যে সুতরাং পি অফ এ সমান, যেহেতু আমরা এক্স এর মান ফোর সিক্স পেয়েছি, এই যে ফোর সিক্স, এক্স এর মান যেহেতু ফোর সিক্স, তাহলে আমাদের দুইটি উপাদান, উপাদান যেহেতু দুইটা, তাহলে আমাদের উপসেট হবে চারটা, ফোর একটা আবার সিক্স একটা উপাদান এভাবে, তারপর হচ্ছে যে ফোর সিক্স একটা, আর একটা ফাঁকা হবে। তো সবগুলো মিলে বড় করে একটা সেকেন্ড বন্ধনী দিতে হবে। অর্থাৎ মূলত আমাদের পি অফ এ মানে এক দুই তিন চারটা মান বের হবে। এটা হবে হবে আমাদের ক নাম্বারের আনসার। তো এরপরে আমরা করব খ নাম্বারটা। খ নাম্বার বলছে কি কি দিয়ে কি বলছে দেখি একটু। খ নাম্বার বলছে যে পি এর কোন পি এর মান কত হলে এফ অফ মাইনাস টু সমান শূন্য হবে। আচ্ছা, তো পি এর মান কত হলে এফ অফ মাইনাস টু, আমাদের এখানে এফ অফ এক্স এর মান দেওয়া আছে, এই যে এফ অফ এক্স এর মান, এটা আমাদেরকে এটা এই মানটা লিখে ফেলতে হবে আগে দেওয়া আছে দিয়ে। আমি একটু দেওয়া আছে দিয়ে এফ অফ এক্স এর মানটা একটু লিখে নিই। খ নাম্বারে দেওয়া আছে এফ অফ এক্স সমান x to the power four plus three x three x cube plus three x square minus three x minus four plus phi. এরপর আমাকে যেহেতু বের করতে বলছে এফ অফ মাইনাস টু, এই যে এফ অফ মাইনাস টু, আমি কি করব এই জায়গার মধ্যে এফ অফ মাইনাস টু এর মানটা বসাই দেব। সুতরাং এফ অফ মাইনাস টু এক্স এর মান মাইনাস টু বসাবো আমরা, এক্স এর মান মাইনাস টু বসালে ব্র্যাকেট দিয়ে উপরে ফোর হবে, প্লাস থ্রি ইন্টু এক্স এর মান যেহেতু মাইনাস টু এর উপর কিউব হবে, ফি ইন্টু এক্স এর মান মাইনাস টু এর উপর স্কোয়ার হবে, মাইনাস থ্রি ইন্টু এক্স এর মান যেহেতু মাইনাস টু, মাইনাস টু দিলাম, মাইনাস ফোর প্লাস ফিটা রেখে দেব এভাবে করে। এরপরে আমরা একটু বের ক্যালকুলেশন করে বের করব, এখানে ক্যালকুলেশন করে একটু বের করব আমরা যে মাইনাস টু এর উপর ফোর মানে হচ্ছে যে ক্যালকুলেটরে তোমরা কাজ করতে পারো, মাইনাসের উপর যদি ফোর থাকে তাহলে মাইনাস চলে যাবে, তো টু এর উপর ফোর মানে হচ্ছে কত ষোলো, মাইনাসের উপর কিউব থাকলে মাইনাস থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস, তো টু এর উপর কিউব মানে এইট, তিন আট চব্বিশ হবে, মাইনাসের উপর স্কোয়ার থাকলে মাইনাস চলে যাবে, দুই দুগুণে চার, চার আর ফি গুণ করলে ফোর ফি হবে, আবার মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় হবে, এদিকে মাইনাস ফোর আছে প্লাস ফি আছে, এটা রেখে দেবো। এরপরে মাইনাস ফোর ফি, হ্যাঁ এখানে আচ্ছা এটা মাইনাস ফোর ফি মানে দুই দুগুণে চার, এটা প্লাস হবে অবশ্যই, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস চলে যাবে, দুই দুগুণে চার ফোর ফি হবে, তো ফোর ফি আর ফি যোগ করলে আমাদের আসবে আনসার ফাইভ ফি। আমি যদি ক্যালকুলেটরে কাজ করি যে ষোলো চব্বিশ এবং প্লাস সিক্স মাইনাস ফোর কাজ করলে ষোলো আর ছয় যোগ করলে বাইশ, বাইশ থেকে যদি চব্বিশ চলে যায় minus minus two minus four আর মাইনাস টু যোগ করলে মাইনাস সিক্স, এই যে মাইনাস সিক্স, ক্যালকুলেটরে কাজ করলে অবশ্যই মাইনাস সিক্স আসবে। এরপর আমাদেরকে যেহেতু বলছে যে কি এফ অফ মাইনাস টু এর মান শূন্য, আমরা একটু এদিকে যাই, এই যে এফ অফ মাইনাস টু এর মান শূন্য বলছে, এফ অফ মাইনাস টু এর মান শূন্য, সেহেতু আমাদেরকে কি করতে হবে এফ অফ মাইনাস টু এর মানটা শূন্য দিতে হবে। যেহেতু এফ অফ মাইনাস টু এর মান শূন্য, সুতরাং আমরা এই যে five p minus two, five p minus six এই মানটা লিখে নেব। এই জায়গায় এফ অফ মাইনাস টু এর মান শূন্য হলে এটার মান আমরা এফ অফ মাইনাস টু এর মান পাইছি, এই যে এফ অফ মাইনাস টু এর মান ফাইভ পি মাইনাস সিক্স, তো ফাইভ পি মাইনাস সিক্স সমান সমান শূন্য। এখন বা ব্র্যাকেট না দিলেও চলবে, মাইনাস সিক্সটা যদি আমি পাশে নিয়ে যাই, ফাইভ পি মাইনাস সিক্স সমান শূন্য, সরি এটা এই পাশে চলে আসবে, মাইনাস সিক্সটা এই পাশে চলে আসবে, প্লাস সিক্স হবে। একটু ক্যামেরা প্রবলেম করতেছে, তো একটু ব্লার আসতেছে মনে হচ্ছে বাতাসের মতো। তো ফি সমান ইন্টু আছে এটা যেহেতু, তাহলে সিক্স বাই ফাইভ হবে, আমাদের আনসার আসবে সিক্স বাই ফাইভ ফি এর মান। তো আমাদের প্রশ্ন করছিল কি, প্রশ্ন করছিল যে ফি এর মান কত হলে এফ অফ মাইনাস টু সমান শূন্য হবে, তার মানে ফি এর মান আমাদের আসতে হবে, ফি এর মান যদি সিক্স বাই ফাইভ হয়, ফি এর মান যদি সিক্স বাই ফাইভ হয়, তো এটা হবে আনসার। আচ্ছা, এরপরে আমরা গ নাম্বারে যাবো একটু। গ নাম্বারে আমরা দেখবো একটু গ নাম্বার কি বলতে চাচ্ছে। গ নাম্বার বলছে যে g of y minus two plus one, g of y minus two minus one এর মান নির্ণয় করতে বলছে। তো আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে জি অফ ওয়াই সমান three y plus one by three y minus one এভাবে দেওয়া আছে। তো প্রথমত আমরা দেওয়া আছে লিখবো এখান থেকে, এখান থেকে আমরা প্রথমত ওয়াই মাইনাস টুটা একটু বের করে নিব, এই ওয়াই মাইনাস টুটা একটু বের করে নিব। তো গ নাম্বার প্রথমত আমি দেওয়া আছে লিখতেছি, এটা দেওয়া আছে লিখে নিব জি অফ ওয়াই সমান three Y plus one R three Y minus one. তো প্রথমত আমাদের আমাদেরকে বের করতে হবে জি অফ ওয়াই মাইনাস টুটা আমাদেরকে বের করতে হবে, g of y minus two. তো আমরা প্রথমত জি অফ ওয়াই মাইনাস টুটা একটু বের করে নিব, সরি ওয়াই মাইনাস টু লিখবো এখানে, g of y minus two. তাহলে এই জায়গায় ওয়াই এর জায়গায় ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস টু, ওয়াই এর জায়গায় আমরা ওয়াই মাইনাস টু লিখবো ব্র্যাকেট দিয়ে প্লাস ওয়ান, এখানে আমরা ওয়াই এর জায়গায় আমরা ওয়াই মাইনাস টু লিখবো মাইনাস ওয়ান। এরপর কাজ করব থ্রি ওয়াই মাইনাস তিন দুগুণে ছয় plus one, three y minus তিন দুগুণে ছয় মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা বসাই দেব। মাইনাস সিক্স থেকে মাইনাস সিক্স থেকে যদি প্লাস ওয়ান চলে যায় তাহলে থাকবে থ্রি ওয়াই মাইনাস ফাইভ, আবার এখানে থাকবে three y minus S minus six minus ওয়ানে মাইনাস সেভেন। ক্যালকুলেটর ক্যালকুলেটরে কাজ করলে অবশ্যই আনসার পাওয়া যাবে। এরপরে আমরা করব একটু প্রশ্নটা একটু দেখি, প্রশ্ন কি বলছে। প্রশ্ন বলছে এটা g of y minus two plus one, g of y minus two minus one, অর্থাৎ যোজন বিয়োজন করলে চলে আসবে আনসার। এই ধরনের যখন অঙ্ক আসবে তখন মাথায় রাখতে হবে যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান যদি দেয় তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যোজন বিয়োজন, এটা অবশ্যই যোজন বিয়োজন করতে বলছে আমাদেরকে। তো আমরা একটু যোজন বিয়োজন করে নিই এটাকে। এই যে এই মানটা আমরা পাইছি g of minus y minus two, এটাকে আমরা যোজন বিয়োজন করব, বেশি ডিস্টার্ব করতেছে।
অতিরিক্ত ডিস্টার্ব হতেছে, ব্লার আসতেছে একটা, যাই হোক ওয়াই মাইনাস টু। এরপর আমরা এখানে যদি মনে মনে আমি যদি ওয়ান রাখি, তাহলে যদি এটাকে যোজন বিয়োজন করি তাহলে আমাদের আনসার আসবে কীরকম, G of Y minus two একবার প্লাস ওয়ান, এই যে নিজে মনে মনে যেটা প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান, আবার G of Y minus two minus one, এভাবে, অর্থাৎ একবার প্লাস ওয়ান একবার মাইনাস ওয়ান, যদি মনে মনে এখানে একটা ওয়ান থাকে প্রত্যেকটা সংখ্যার নিচে, ঠিক তদ্রূপ এটা আমরা যোজন বিয়োজন করবো কীভাবে, এই থ্রি ওয়াই মাইনাস ফাইভ যোগ দিয়ে নিচেরটা যোগ করে দিব, এই যে প্লাস ওয়ান দিছি এখানে যোগ করে দিবে, এটা যোগ করে দিবে, যোজন একবার যোগ একবার যোগ মাইনাস সেভেন, এই যে এইটা যোগ এইটা, এরপরে থ্রি ওয়াই মাইনাস ফাইভ বিয়োগ এটা লিখে দিব। আমি আবার আবার একবার বলতেছি যোজন বিয়োজন কেমনে হয়, এই মানটা এই মানটা যোগ করবো প্রথমত, আবার এই মানটা এই মানটা বিয়োগ করবো নিচে, যোজন বিয়োজন। তো কিন্তু এটা যেহেতু মাইনাস, এর পরবর্তী চিহ্নটা অবশ্যই মনে করে আমাদেরকে পরিবর্তন করতে হবে, যদি না করে তাহলে আমাদের অঙ্কটা ভুল হবে। এখন এখানে থ্রি ওয়াই থ্রি ওয়াই যোগ করলে পাচ্ছি কত, সিক্স ওয়াই, আর এখানে মাইনাস ফাইভ মাইনাস সেভেন অর্থাৎ মাইনাস টুয়েলভ, আবার এখানে plus three Y minus three Y চলে যাবে, সেভেন থেকে আমি যদি ফাইভ বিয়োগ করে ফেলি তাহলে আমাদের আসবে কত, টু। এরপর আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমি যদি সিক্স কমন নিই তাহলে ওয়াই মাইনাস ছয় দুগুণে বারো, আর এখানে টু আছে, কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, তাহলে আমাদের আনসার আসতেছে three into Y minus two. এটা আমাদের answer, G of Y minus two plus one G of Y minus two minus one. এটা এ এর মান বের করতে বলছে আমাদেরকে, এর মানটা বের করতে বলছে, এই যে এর মানটা বের করতে বলছে, আমরা এর মান পাইছি কত, three into Y minus two, three into Y minus two. প্রিয় দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীগণ, তোমরা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাথটা, তোমরা ভালোভাবে ম্যাথটা সলিউশন করে ফেলবা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। যদি পেজে পাও অবশ্যই ফলো করে রাখবা। ভালো থাকবে।